বিসমিল্লাহির রহমানির রহিম। R H travel solution চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন মালয়েশিয়ার শ্রমবাজার ওপেন হয়েছে। তো বন্ধুরা, আমরাই দীর্ঘদিন মালয়েশিয়ার কাজ করছিলাম, মাঝখানে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আমাদের মালয়েশিয়ার কাজ বন্ধ ছিল। তো বন্ধুরা, আমরা যেহেতু মালয়েশিয়া সিন্ডিকেটে কাজ করি, অবশ্যই সবার আগে আমাদের কাছে মালয়েশিয়ার ভিসার আপডেট এবং মালয়েশিয়ার কাজ পেয়ে থাকবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে মালয়েশিয়ার দশটি ক্যাটাগরির কাজ নিয়ে বর্ণনা করব। মূলত বর্তমানে আমাদের কাছে মালয়েশিয়ায় উনিশটি ক্যাটাগরির কাজ আছে। উনিশটি ক্যাটাগরির মধ্যে প্রথম যে দশটি ক্যাটাগরি সেটি নিয়ে আজকে ভিডিওটি তুলে ধরব। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে আছে ফ্যাক্টরি উড, অর্থাৎ ফার্নিচার ফ্যাক্টরিতে। নাম্বার টুয়ে আছে ফ্যাক্টরি সোফা, অর্থাৎ সোফা ফ্যাক্টরি ওয়ার্কার। এটাও ফার্নিচার, বাট এটা সোফা তৈরির কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, নাম্বার থ্রিতে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ইলেকট্রনিক্স, অর্থাৎ ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, নাম্বার ফোরে দেখতে পাচ্ছেন প্লান্টেশন, অর্থাৎ পাম বাগান কাজ করতে হবে। নাম্বার ফাইভে দেখতে পাচ্ছেন প্লান্টেশন রাবার গার্ডেন, অর্থাৎ রাবার বাগানে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়া থাকেন তারা পাম অয়েল বাগানে এবং রাবার বাগানের কাজ সম্পর্কে জানেন। প্রিয় বন্ধুরা, নাম্বার সিক্সে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন বিল্ডিং, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করতে হবে। নাম্বার সেভেনে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন হাইওয়ে, অর্থাৎ রোড কনস্ট্রাকশনে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, নাম্বার এইটে দেখতে পাচ্ছেন ক্লিনার হসপিটাল, অর্থাৎ হসপিটাল ক্লিনারের কাজ। নাম্বার নাইনে দেখতে পাচ্ছেন মার্কেট ক্লিনার, অর্থাৎ মার্কেট ক্লিনারের ওয়ার্কার। এবং নাম্বার টেনে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প ক্লিনার, অর্থাৎ পেট্রোল পাম্পের ওয়ার্কার হিসাবে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, বিভিন্ন ক্যাটাগরির রেট বিভিন্ন রকমের হয়ে থাকবে, তবে অবশ্যই আপনারা মালয়েশিয়ার কাজ আমাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবেন বলে আমি আশা করি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন মালয়েশিয়ার জন্য ওয়েট করছিলেন তাদের অপেক্ষার প্রহর শেষ হলো। এখন থেকে খুব সহজেই আপনারা মালয়েশিয়ার বিভিন্ন ক্যাটাগরির কাজে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন মালয়েশিয়ায় শ্রম আইন অনেক ভালো, যার ফলে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা শ্রমিকেরা ভালো পায়, যার ফলে মালয়েশিয়ার জন্য অনেকেই উন্মুখ হয়ে বসে থাকে। প্রিয় বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূরণের অংশীদার হিসাবে অবশ্যই আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়ার এই ক্যাটাগরির কাজগুলোতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।